Hello what's up guys, I am Johir and welcome to our channel seven X Vlogger. কি অবস্থা সবার? আজকে আমি এখন আছি হচ্ছে Grand Hall। Grand Hall কিন্তু বারো তেরো চোদ্দ এই তিন দিন মেলা চলতেছে এন্ড এই মেলাতে কিন্তু অনেক ধরনের ভ্যারাইটিস স্টোর রয়েছে। আমি বলে শেষ করতে পারবো না, বাট আজকে আপনাদেরকে দেখাবো এই মেলায় কি কি রয়েছে, ইন ডিটেলসে সবকিছু দেখতে পারবেন। অ্যান্ড স্পেশালি যেটা বলবো, আজকে যেহেতু বারো তারিখ অলরেডি শেষ, তেরো চোদ্দ এই দুই দিন মেলা চলবে। সো আপনারা কিন্তু যারা গার্লস আছেন, মেয়েরা এই মেলাটা মিস করেন না। এখানে কিন্তু আপনাদের মেয়েদের জন্য অনেক ধরনের আইটেম রয়েছে, জুয়েলারি আইটেম, দেন হচ্ছে ড্রেস, তারপর হচ্ছে ফুড। ফুডের ব্যাপারটা যেটা বলি, এখানে কিন্তু হোমমেড অনেক ধরনের ফুড রয়েছে। তো আপনারা অবশ্যই Grand Hall লিফটের ফাইভে চলে যাবেন অ্যান্ড পেয়ে যাবেন এই মেলাটা। আর কিন্তু মাত্র দুই দিন রয়েছে, অবশ্যই অবশ্যই মিস করেন না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নারায়ণগঞ্জ গার্লস প্রায়োরিটির অ্যাডমিন। সো আমার অর্গানাইজেশনে আজকে প্রায় একশো প্লাস নারী উদ্যোক্তা এখানে তারা স্টল দিয়েছে এবং এখানে মানে ম্যাক্সিমামই হচ্ছে দেশি প্রোডাক্ট নিজেদের তৈরি। তো আমি চাই যে নারায়ণগঞ্জে যারা উদ্যোক্তাদের পাশে এসে দাঁড়িয়েছেন বা দাঁড়াবেন, দাঁড়াতে চান, তো সেক্ষেত্রে আপনারা আমাদের মেলাতে ভিজিট করতে পারেন। আপনারা তো নর্মালি দেখা যায় কি বাহির থেকে কেনাকাটা করেন, তো সেখান থেকেও আপনাদের কিনতে হয়। তো রিকোয়েস্ট থাকবে যে নারী উদ্যোক্তাদের পাশে এসে দাঁড়াবেন, তাদের কাছ থেকে কেনাকাটা করবেন।
আচ্ছা, এখানে হলো আমার ব্যাগ থেকে শুরু করে থ্রি পিস, শাড়ি, কোটস সব আইটেমই পাওয়া যায়। ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব আইটেম আমার কাছে আছে। হ্যাঁ
আপনার পেজের নাম বা
হ্যাঁ হ্যাঁ আর এস ক্লোজেট। আর আমাদের অ্যাড্রেস, আমার শোরুমের অ্যাড্রেস হলো গভর্নমেন্ট গার্লসের অপোজিট সাইডে।
আসসালামু আলাইকুম। এখানে রয়েছে হচ্ছে ক্যান্ডেল, আর এটাও ক্যান্ডেল, এটা দেয়ালে সুন্দরভাবে সাজায় রাখা যাবে, তবে এটা জ্বালানো যাবে না। এটা হচ্ছে পামকিন, এগুলো হচ্ছে জিপসামের তৈরি, আর ক্যান্ডেলগুলো সবগুলোই হচ্ছে সেন্টেড ক্যান্ডেল। আর এখানে আছে কুন্দনের চুড়ি, যে কোনো ডিজাইনেরই নেওয়া যাবে। এই যে এই বাসটা, এটা হচ্ছে ভিতরে জায়গা আছে যেখানে ছোট বড় যে কোনো জিনিস রাখা যাবে। দেখা যায় অনেক সময় হারায় যায়, তো ওইটা দেখা যাবে। আর এটা হচ্ছে ফ্লাওয়ার বাস, যেটা যে কোনো জায়গায় সাজায় রাখা যাবে। তার পাশাপাশি এটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এটাও ক্যান্ডেল, এগুলোও ক্যান্ডেল। যেমন এটা হচ্ছে রোজ বাকেট, এন্ড এইটা হচ্ছে আমরা যেমন ন্যাপথলিন ইউজ করি কাপড় চোপড়ে, সো ওই ন্যাপথলিনের পরিবর্তে এটা ইউজ করতে পারে যে যে ন্যাপথলিনের গ্রানটা নিতে পারে না। আর এই তো এটাও একটা বড় ফ্লাওয়ার বাস, এখানে ক্যান্ডেল অ্যান্ড জিপসামের জিনিসপত্র সবকিছু রয়েছে।
আসসালামু আলাইকুম, বি ন্যাচারাল বাই আয়শা থেকে হচ্ছে এই প্রোডাক্টগুলো আসছে। আর এগুলো হচ্ছে ফেস প্যাক আছে, rosemary hair pack, hair oil, hair tonic. ফেসের এবং হেয়ারের যত ধরনের প্রবলেম আছে সবকিছুর সলিউশন সলিউশন কিন্তু আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাস্টমাইজ করা হচ্ছে সানগ্লাসেস আছে, রিংস আছে, কাস্টমাইজ করা হচ্ছে হেয়ার ব্যান্ড আছে। সো চলে আসবেন খুব দ্রুত Grand Hall লিফটের ফাইভ। আর আমরা আছি বারো তেরো চোদ্দ, তিন দিন আছি, আরো দুই দিন আছি, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আছি।
তো আমরা মেলা থেকে মুড়ি খাচ্ছি, আর মুড়ি পেয়ে যাবেন সুস্বাদু সাইদ ফুড বিডি।
আমার তরফ থেকে গিফট।
Thank you. লাচ্ছিও পেয়ে যাবেন। সো অবশ্যই তিন দিন ব্যাপী যে মেলাটা চলতেছে মাস্ট বি চলে আসবেন, এরকম মজার মজার খাবার খেতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমাদের পেজের নাম হচ্ছে হিজাব হাট। ইভেন আমাদের এখানে হচ্ছে প্রিমিয়াম ডায়মন্ড ডাবল জর্জেট, তারপর হচ্ছে মুনা সিল্ক, তারপর হচ্ছে premium mix cotton, inner cap, তারপর হচ্ছে অ্যারাবিয়ান সিল্কের অনেক ধরনের, তারপর হচ্ছে পার্টি হিজাবও আমাদের এখানে পাবেন। প্রাইস রেঞ্জ শুরু দুইশো টাকা থেকে তিনশো আশি পর্যন্ত হিজাব আছে। আর এমনি ব্রুচের অফার আছে এগুলো। সো মেলার জন্যই অফার শুধু নাইনটি নাইন টাকা, যে কোনোটা নিলে নিরানব্বই টাকায় নিতে পারবেন। ইভেন আমাদের হিজাবের প্রতিটা হিজাবের সাথে আমরা গিফট দিয়ে থাকি কাস্টমারদের, ইভেন মাস্কও পাবেন আমাদের কাছে।
এটা আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে the posh fume. আমরা একদম স্মেল এমনটাই প্রোভাইড করার ট্রাই করি যে অনেক লং লাস্টিং হবে অ্যান্ড মাইল্ড হবে। আপনারা যদি আমাদের পারফিউমটা নেন, দেখা যাবে আটচল্লিশ ঘন্টা প্লাস আপনাদের লং লাস্টিং করবে। অ্যান্ড কেউ যদি কাস্টমাইজ নিতে চায় অবশ্যই আমাদেরকে পেজে নক করলে আমরা তাদেরকে কাস্টমাইজ অর্ডার প্রোভাইড করতে পারবো। আর আমাদের পেজে ছবি আপলোড করা আছে, ছবি দেখে যদি কেউ অর্ডার করে অবশ্যই আমরা ওটা সময় মতো ডেলিভারি দিতে পারবো।
এই ব্যাগগুলো হচ্ছে এক হাজার করে, আর এটা হচ্ছে বারোশো করে, আর এই ব্যাগগুলো হচ্ছে চারশো করে, আর এটা এক একটা এক এক প্রাইস দুশো থেকে স্টার্ট। এই ব্যাগগুলো হচ্ছে বাচ্চাদের তিনশো করে, এগুলো হলো মাথার ব্যান্ডানা, এগুলো চারশো করে, আর এটা হলো কম্বো সেট চারশো, দুইটা একসাথে। আর এই কানের দুলগুলো হচ্ছে আড়াইশো করে। এগুলো পেন্ডেন্ট আছে, আর হলো ব্রেসলেট আছে, আর এখানে পারফিউম আছে, আর এখানে নেলস আছে, এগুলোই।
সো গাইস, মেলার তো সবকিছুই দেখলেন, অবশ্যই মাস্ট বি চলে আসেন। আর মাত্র জাস্ট দুই দিন রয়েছে, মাস্ট বি চলে আসবেন। আল্লাহ হাফেজ, টাটা।